ভাই, 26 আপডেটে ডিফেন্স নিয়ে অনেক প্রবলেম। ডিফেন্স নিয়ে অনেক বেশি সমস্যা হচ্ছে, একটা সমাধান দিলে ভালো হয়।
Hey, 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 stop, stop. Use your brain, use your brain. You know your mistake?
জি না স্যার, আমরা জানি না যে আমাদের মিস্টেক কোথায়, সেজন্যই তো আজকে ভিডিও বানাচ্ছি। I wish আপনি আমাদেরকে একদিন কোচিং করাতেন, হয়তো আমাদের ডিফেন্স প্রবলেম ঠিক হয়ে যেত। সো efootball 2026 আপডেটের পর যারা আমার লাইভ গেম প্লে দেখেছেন, তাদের যদি মনে হয় যে তুলনামূলক আমি আপনাদের থেকে ভালো খেলতেছি, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর যারা এমন আছেন টপ র্যাঙ্কে আছেন এবং আমার থেকে ভালো খেলেন, তাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা জরুরি না। তবে আপনি কমেন্টে এমন কিছু লিখে যেতে পারেন যার থেকে আমি এবং আমার সাবস্ক্রাইবাররা শিখতে পারে। সরাসরি কাজের কথা বলবো, একদম টু the point. Number 1, আপনি যদি অন্য কোনো ফরমেশনে খেলে থাকেন 4-3-2-তে শিফট হন। নাম্বার 2, আপনি যদি অন্য কোনো প্লে স্টাইলে খেলে থাকেন লং বল কাউন্টারে শিফট হন। কেন শিফট হবেন? লং বল কাউন্টারে বর্তমানে সবচেয়ে বেশি ডিফেন্স লাইন স্টেবল থাকতেছে, আর 4-3-2 ফরমেশনে সবচেয়ে ভালো ব্যালেন্স গেম প্লে করা যাচ্ছে। সো এজন্য আপনার এই দুই জায়গাতে শিফট হওয়া উচিত যদি আপনি অন্য কোনো জায়গায় থেকে থাকেন। অনেকেই বলবেন ভাই আপনি 4-3-2 নিতে বললেন। ভাই যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আপনারা জেনে থাকবেন আমি লাস্ট 6 মাস 1 বছর থেকে 4-3-2তেই গেম প্লে করতেছি। সো যারা এই ফরমেশনটাকে কিছুটা হলেও বুঝে, আমি তাদের মধ্যে থেকেও একজন। ওকে, সো এই ফরমেশনে অবশ্যই আপনাকে বল হোল্ড করে খেলতে হবে। এই কথাটা পরে আর বলবো না, তাই এখন একটু বলে দিলাম। এই ফরমেশনে গেম প্লে করতে হোল্ড করে, ঠিক আছে? অর্থাৎ আপনি বলটা রাখবেন নিজের কাছে, যখন পাস দেওয়ার মতো পজিশন তৈরি হবে তখনই পাস দিবেন। উঙ্গা বুঙ্গা পাস দিলে আপনি এই ফরমেশন দিয়ে খেলে মজা পাবেন না। চলেন সামনে আগাই। এখন আপনারা আমার 4-3-2 এর দাগ লাইন দেখতে চাইবেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই হচ্ছে আমার দাগ লাইন। এই অনুযায়ী আপনারা 4-3-2 বিল্ড করতে পারেন। কোন প্লে স্টাইল কোথায় কি ইউজ করবেন সেটা বলতেছি একটু পর। তার আগে আপনাদেরকে এই ফরমেশনের আরেকটা সহজ সিস্টেম শিখিয়ে দিই। আপনারা কি করবেন, এখান থেকে বেস টিম সেটিংসে আসবেন, তারপর আপনি কি করবেন, এশিয়া থেকে কোরিয়ান লিগ সিলেক্ট করবেন, দেন হচ্ছে সেকেন্ড যে ক্লাবটা আছে সেউল বিয়ার, এটাকে সিলেক্ট করবেন। এরপর আপনি চেঞ্জ ফরমেশনে এসে ডিফল্টে ক্লিক করবেন, 4-3-2 পেয়ে যাবেন। সো যারা দাগ লাইন ইউজ করে 4-3-2 বানাতে পারবেন না, তারা এই ক্লাবটাকে সিলেক্ট করে বাই ডিফল্ট কিন্তু 4-3-2টা নিয়ে নিতে পারেন। এবার আসি স্কোয়াড বিল্ডিংয়ে। 26 আপডেটের পর আমি আমার ডিফেন্স লাইনের প্লে স্টাইলে একটু পরিবর্তন আনছি, সেটা কি আমি আপনাদেরকে দেখাই। আগে আমি এলবি এবং আরবিতে দুইটাই ডিফেন্সিভ ফুলব্যাক ইউজ করতাম, দেন হচ্ছে সেন্টার ব্যাকে একটা বিল্ড আপ একটা ডিস্ট্রয়ার ইউজ করতাম। কিন্তু এখন আমি যেটা করতেছি, এলবিতে খেলাচ্ছি একটা ডিফেন্সিভ ফুলব্যাক, এরপর সিবিতে একটা বিল্ড আপ, এরপর সিবিতে আরেকটা ডিফেন্সিভ ফুলব্যাক, এরপর আমি আরবিতে খেলাচ্ছি দেখেন কাকে, একটা অ্যাটাকিং ফুলব্যাক। আপনি যদি ওর প্লে স্টাইল দেখেন, আপনি দেখবেন অ্যাটাকিং ফুলব্যাক, অর্থাৎ আমি ডেস্ট্রয়ারকে সরাইয়া দিছি। ফার্স্টে একটা ডিফেন্সিভ ফুলব্যাক, এরপর একটা বিল্ড আপ, এরপর আবার একটা ডিফেন্সিভ ফুলব্যাক, এরপর অ্যাটাকিং ফুলব্যাক। এটা আপনাকে এখানে গিয়ে হেল্প করবে অ্যাটাকের সময় সব। আর এই তিনটা হচ্ছে আপনার ডিফেন্স লাইন মেনটেন করবে। একই সাথে ডিএমএফ একটা অ্যাঙ্করম্যান মাস্ট, সাথে আপনি একটা অর্কেস্ট্রেটর অথবা একটা বক্স টু বক্স ইউজ করতে পারেন। এই মুহূর্তে আমি দুইটাই অ্যাঙ্করম্যান ইউজ করতেছি। অ্যাটাকিং মিডে একটা হোল প্লেয়ার মাস্ট, সাথে আপনি ক্রিয়েটিভ প্লেমেকার খেলাবেন, তবে মেসি হলে প্রলিফিক উইঙ্গারেও সমস্যা নাই। এটাকে অবশ্যই গোল প্রচার। এখন আপনাদের সবার কাছে তো আর এপিক থাকবে না, এপিক থাকা জরুরিও না। আপনার কাছে যদি ভালো হাইলাইট কার্ড থাকে সেটা দিয়ে আপনি এটা সাজাতে পারেন, শুধু প্লে স্টাইলগুলো মনে রাখবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আপনার ডিফেন্ডারদের স্পিড যেন মিনিমাম 88+ হয়, স্পিড যেন মিনিমাম 88+ হয়। দেখেন আমার এটা 97, স্বাভাবিক, কারণ আমার একটা ডাবল বুস্টার, বাট আপনার যেন মিনিমাম 88+ বা 90+ হয়, তাহলে আপনি ডিফেন্সে ভালো কার্যকারিতা পাবেন। আমি আমার একটা সিবিকে ডিফেন্সিভ করে রাখছি, আমার যে হোল প্লেয়ার এএমএফটা আছে ওকে আমি অ্যাটাকিংয়ে রাখছি, আমার আরেকটা এএমএফকে কাউন্টার টার্গেটে এবং আমার একটা ডিএমএফকে আমি ডিপ্লেন করে রাখছি। সো এটা আপনারা ইউজ করতে পারেন। এখন আমি আপনাদেরকে তিনটা কথা বলবো, এই তিনটা কথা খুবই মনোযোগ দিয়ে শুনবেন। নাম্বার ওয়ান, এতদিন পর্যন্ত আমরা ম্যাচ আপের খুব ব্যবহার করতাম, এখন কিন্তু ম্যাচ আপের ব্যবহারটা আগের মতো কার্যকরী না। কারণ হচ্ছে ম্যাচ আপটা হচ্ছে একটা রোবোটিক সিস্টেম, এটা কিন্তু কোনো দক্ষতা না, বাট স্লাইডিং ট্যাকেলটা কিন্তু একটা দক্ষতা। স্লাইডিং ট্যাকেল কিন্তু যে কেউ ভালোভাবে দিতে পারে না। ভুলভাল স্লাইডিং ট্যাকেল দিলে আপনি কিন্তু হলুদ কার্ড পাবেন বা অনেক সময় লাল কার্ডও পাবেন। এই জন্য আপনাকে ম্যাচ আপের নির্ভরতা কমিয়ে স্লাইডিং ট্যাকেলটা আয়ত্ত করতে হবে বা স্লাইডিং ট্যাকেলটা প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করে করে আপনাকে স্লাইডিং ট্যাকেলটা শিখতে হবে। দেখেন আমি কিন্তু মাত্র স্লাইডিং ট্যাকেল করলাম। এভাবে করে আপনাকে স্লাইডিং ট্যাকেল প্র্যাকটিস করতে হবে। এটা হচ্ছে প্রথম কথা। ম্যাচ আপের নির্ভরতা কমিয়ে ফেলতে হবে। ম্যাচ আপ কবে নাগাদ ঠিক হবে, আদৌ ঠিক হবে কিনা সেগুলো ভুলে যান। স্লাইডিং ট্যাকেলে অভ্যস্ত হন, আপনি ডিফেন্ড দিয়ে ভালো কাজ করতে পারবেন। সেকেন্ড যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিফেন্ডার দিয়ে কখনো প্রেস করবেন না। এই যে আপনার ডিফেন্স লাইন, এদেরকে দিয়ে কখনোই প্রেস করবেন না। অপোনেন্টের সেন্টার ফরওয়ার্ড যদি আপনার ডিফেন্সের যে দাগটা আছে সেন্টার লাইন সেটা ক্রস করে ফেলে, তখন আপনার এই মিডফিল্ডারগুলো দিয়া ওই বলটা রিকভার করার চেষ্টা করবেন। একান্ত যখন আপনার ডিফেন্স লাইন ব্রেক করতে আসবে আপনার অপোনেন্টের সিএফ, তখন আপনি এদেরকে দিয়ে ধাক্কা দিয়ে ট্যাকেল করবেন, প্রেস করবেন না। প্রেস মানে হচ্ছে আপনি ওই যে ড্যাশ বাটন প্রেস করে আপনার অপোনেন্টের সিএফকে যদি দৌড়াইয়া ধরতে যান, তখন কিন্তু আপনার ডিফেন্স লাইন ফাঁকা হয়ে যাবে। সো ড্যাশ বাটন প্রেস করে দৌড়াইয়া যাওয়া যাবে না, ডিফেন্ডারকে নিজের জায়গায় রেখে অপোনেন্টের সিএফকে আসতে দিবেন, আসলে স্লাইডিং ট্যাকেল দিবেন অথবা ধাক্কা দিবেন, বল রিকভার করবেন, কিন্তু ডিফেন্ডার দিয়ে কখনো প্রেস করবেন না। তিন নম্বরের যে কথাটা সেটা হচ্ছে আমি আপনাদেরকে ডিফেন্ডারদেরকে দিয়ে প্রেস করতে না করছি, এর মানে এই না যে আপনি একবারে সিধা মোল্লা খাড়াইয়া থাকবেন, আপনার অপোনেন্টের সিএফ একবারে যখন আপনার পিছে ফালাইয়া চলে আসবে তখন আপনি দৌড় দিবেন বল নেওয়ার জন্য। না, এখন আর সেই দিন নাই। অপোনেন্ট সিএফ যদি আপনাকে একবার পিছনে ফেলে সামনে চলে যায়, মানে আপনার জিকের সাথে 1-to-1 হয়ে যায়, তখন কিন্তু আপনি আর গোল ফিরাতে পারবেন না। এজন্য আপনি প্রেস করবেন না ঠিকই, কিন্তু অপোনেন্ট সিএফ আপনাকে ক্রস করার আগেই আপনি বল রিকভার করবেন। অপোনেন্ট সিএফ যদি আপনাকে ক্রস করে পিছনে ফেলে সামনে চলে যায়, তাহলে গোল মারা সারা। সো এই বিষয়গুলো খেয়াল করবেন। নাম্বার 1, ম্যাচ আপের নির্ভরতা কমান, স্লাইডিং ট্যাকেলে অভ্যস্ত হন। নাম্বার 2, ডিফেন্ডার দিয়ে প্রেস করবেন না। নাম্বার 3, প্রেস করবেন না ঠিক আছে, বাট এতটাও সিধার মতো দাঁড়ায় থাকবেন না যে আপনাকে অপোনেন্টে সিএফ ফালাইয়া পিছনে ফালাইয়া সামনে চলে গেছে, এরপর আপনি দৌড় দিচ্ছেন, আরে সিএফ তো চলে যেতেছে, আমি যে ওর একটু ধরি। আর চতুর্থ লাস্ট কথা, আপনার ডিফেন্ডারদের 88+ স্পিড রাখবেন। এই ব্যাপারগুলো মেনটেন করে গেম প্লে করেন, দেখবেন আপনি ইমপ্রুভমেন্ট পাচ্ছেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।